আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইউটিউবে যখন আমি কাজ শুরু করি তখন আসলে কারো কাছ থেকে ওরকম ভাবে পরামর্শ পাইনি। আমি নিজে নিজেই আলহামদুলিল্লাহ টুকটাক সাহস নিয়ে শুরু করছিলাম। আসলে যারা ইউটিউবে আসে তারা অনেকটা ধৈর্য নিয়ে আসে, ধৈর্য ছাড়া ইউটিউবে টিকে থাকা কঠিন। আমার থাম্বনেইল অনেকেই দেখে অনেকটা ইন্সপায়ার হয়েছেন যে আসলে টাকা ইনকাম করা যায়, আর এটা সবাই করতে চায়, সবারই দরকার। তবে এটা কিন্তু সবাই করতে পারে না, আর এটা করা অনেকটা ধৈর্যের বিষয় এবং অনেকটা আপনার অপেক্ষার বিষয়। আপনি যদি অপেক্ষা করতে পারেন এবং আপনি যদি কাজ করতে পারেন তাহলে কিভাবে টাকা আপনি ইনকাম করতে পারবেন এটা কিন্তু আপনি সহজে বুঝে যাবেন। তাই আমার থাম্বনেইল দেখে যারা আগ্রহ প্রকাশ করছেন যে আপনারা ইনকাম করবেন, ইনকাম আপনি ঘরে বসে থেকেও করতে পারবেন, ইনকাম আপনি অন্য কোনোভাবেও ইনকাম করতে পারবেন। তবে আপনার কাছে যেটা ভালো মনে হয় সেটা করতে পারেন। তবে আমি আপনাদের আজকে যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যে আসলে আমরা অধিকাংশ সময় কিন্তু ইউটিউবে অনেকেই কাজ করতে পছন্দ করে, আবার কেউ ফেসবুকে কাজ করতে পছন্দ করে। ইউটিউবে কারা কাজ করতে পছন্দ করে দেখেন, এইখানে একটা প্ল্যাটফর্ম আপনার লং টাইম, এটা আপনার একটা কেরিয়ার মনে করেন, ইউটিউবে একটা কেরিয়ার। ফেসবুকটা সহজ, কারণটা খুব সহজেই ভিডিও আপলোড করা যায়, খুব সহজেই আপনার ভিডিও তৈরি করা যায়। কিন্তু ইউটিউবে একটু কঠিন, কারণ এইখানে অনেকটা কাজ করতে হয়, থাম্বনেইল তৈরি করা, তারপরে আপনার এইখানে অনেক কাজ করতে হয়। তবে আপনাদের আমি বেশি কথা বলবো না, আমি অল্প কিছু কথা বলবো কিভাবে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আসলে দেখেন, প্রথমেই আগে আপনাকে স্থির করতে হবে এইখানে আপনি কাজ করতে পারবেন কিনা, আর আপনার কাছে কোন প্ল্যাটফর্মটা সহজ লাগে এটা আগে আপনাকে নির্বাচন করতে হবে। আপনার কাছে যদি মনে হয় যে আপনি ফেসবুকে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে আপনি ফেসবুক থেকে আপনি ভালো ইনকাম করতে পারবেন। বর্তমানে কিন্তু ফেসবুকের যে অনেক টুলস আপনারা দেখে থাকেন, এটা কিন্তু আপনারা খুব সহজে পেয়ে যাবেন। এইখানে বর্তমানে কোনো ধরনের টার্ম দেওয়া থাকে না, শর্ত দেওয়া থাকে না। সো এইখানে আপনি খুব সহজে কিন্তু কাজ করতে পারবেন। এখন আমি মূল কথায় চলে আসি, তা হচ্ছে যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান, প্রথমেই আপনারা নির্বাচন করবেন যে আপনি কি ধরনের ভিডিও নিয়ে কাজ করবেন, এটাকে নির্বাচন করবেন। তারপরে একটা ফেসবুকে পেজ খুলবেন, পেজ খুলে আপনি সেখানে খুব সুন্দরভাবে কাজগুলো রেগুলার করতে পারবেন। তবে এটা আসলে একা একা অনেকেই পারে না, তো আপনারা যারা পারেন না আমাকে কমেন্টে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান নিয়ে আমি ভিডিও তৈরি করব। আপনাদের কি কি সমস্যার ফেসবুকে এবং সেখানে কিভাবে ইনকাম করতে পারেন, আপনারা খুব সহজেই সেগুলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এইখানে কিভাবে ইনকাম করতে হয়, এইখানে অনেকেই কিন্তু ইনকাম অবস্থায় বাদ দেয়, কারণটা হচ্ছে ধৈর্য অনেক সময় থাকে না। কারণটা হচ্ছে অনেক সময় টাকা কম আসে, আবার অনেক সময় একটু মানে মাঝখানে বিরতি যায়, আসে না। তো এই সব মিলেই কিন্তু ফেসবুকে আপনার কাজ কন্টিনিউ রাখতে হয়। এই কারণে অনেক দেখা যায় যে শুরু করে কিন্তু লাস্ট পর্যন্ত থাকতে পারে না। তাই আপনারা যারা ফেসবুকে কাজ করবেন, ফেসবুকে থেকে টাকা ইনকাম করতে চান, এটা কিন্তু বর্তমানে অনেকটা বেশি বর্তমানে দেখা যাচ্ছে যে ফেসবুকের যারা ইনকাম করে দেখবেন যে এরা অনেক ভালো একটা পজিশন তৈরি করে নিছে। তো আপনারা যারা এখান থেকে ইনকাম করতে চান অবশ্যই সেই বিষয়ে আমাকে কমেন্টে জানাবেন, আর কিভাবে কি করতে হয় আপনাদের সবাইকে বলে দেবো। তো আজকে ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।